যায় না, করে দেখাতে হয়।
এই বাঘ, আমাদেরকে একটা গান গেয়ে শোনাও না প্লিজ।
ও, আমি গান গাইবো? দাঁড়াও, দাঁড়াও, আমার প্রিয় গানটা গাইছি।
হ্যাঁ, চলো চলো, আমরাও গাইবো।
হালুম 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 হালুম, বনের সব হরিণকে আস্ত গিলে খেলুম।
ওরে ওরে বাবা, আস্ত গেলে গেল।
হ্যাঁ, শোনো গানের পাখি,
দেখলে ও আবারও আমার উপর ঝাঁপিয়ে পড়লো।
আচ্ছা,
না না, তোমার উপরে ঝাঁপাইনি, আনন্দ করতে গিয়ে একটু লেগে গিয়েছে, কিছু মনে করো না।
ও আনন্দ, এই আনন্দ আনন্দ আনন্দ, এই
হ্যাঁ হ্যাঁ, এই
আয়
বাবারে,
এই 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 হ্যালো, হ্যাঁ হ্যাঁ
গানের পাখি, তুমি ওই আমার গানের গলাটা অত ভালো না তো, তাই তুমি একটু সবাইকে নিয়ে সারকাম করে একটু গলাটা সেধে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমিও তাই বলতে চাচ্ছিলাম, কিন্তু ঘেউয়ের যন্ত্রণায় কিচ্ছু বলতে পারছি না আমি।
ওকে আমি চুপ করিয়ে রাখলাম, চুপ।
আমি
আচ্ছা চলো, আমরা এখন সারগামটা সেরে নেই, ঠিক আছে? করো আগে, গলাটা গলাটা ঝেড়ে কেসে নাও।
ও
এই ঘেউ।
আমি তো গলাটা কাশি।
আচ্ছা ঠিক আছে, বলো। সা,
হা,
এই ওরে বাবা রে, এই এই বলো রে।
বলো রে,
আরে রে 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 রে।
এই এই ঘেউ ঘেউ, সুন্দর করে বলো, বলো গা।
ওকে সুন্দর করে গা।
না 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 না, তোমাকে দিয়ে হবে না।
ও,
ওরে বাবা, ও একদম।
ও শুধু দুষ্ট করে। হ্যাঁ, শোনো শোনো, এখানে দেখেছো সামনে কত টুলটু মুলটু কুলটু পুলটু নাট বল্টু বন্ধুরা। হ্যাঁ, তোমরা বরং ওদেরকে সাথে নিয়ে এই, ও তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি,
কি কথা কি কথা কি কথা?
কি কি বলা হয়নি?
সামনে তো আমার বিয়ে।
বিয়ে?
কি বাঘের বিয়ে?
হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো, আমাকে
কি বলে?
বলো বলো,
তো অনেক মিষ্টির হাঁড়ি নিয়ে শ্বশুর বাড়ি যেতে হবে।
তাই নাকি?
হ্যাঁ, তো এই ছোট্ট বন্ধুদেরকে নিয়ে সুন্দর সুন্দর কিছু রঙিন হাঁড়ি করে দাও না আমাকে, রঙে রঙে রাঙিয়ে দাও।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা পরে হাড়িটা রং করব, আমরা অরিগামি বানাবো বাঘ মামা।
অরিগামি, সেটা আবার কি খায় না মাথায় দেয়?
হ্যাঁ, আরে এটা হচ্ছে কাগজ ভাঁজ করে অনেক অনেক কিছু বানানো যায়, যেমন প্রজাপতি, পাখি, ফুল, নানান জিনিস যায় যায়, সব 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 কিছু যায়, পাখি যায়, কুকুর যায়, সব কিছু বানানো যায়।
যেমন বাঘ বানানো যায় না? বাঘ বাঘ। ও আচ্ছা ঠিক আছে, এগুলো দিয়ে না হয় আমি আমার বিয়েতে বাড়ি সাজাবো।
হ্যাঁ হ্যাঁ সেটাই, আমরা একটা গান গাই আনন্দে।
ঠিক আছে, তাহলে গান গাইতে গাইতে আমরা ওই যে কি যেন বললে অরিগামি, হ্যাঁ এটা অরিগামি বানাবো।
হুম, হ্যাঁ হ্যাঁ চলো।
আমিও বানাবো। কি জানি, হ্যাঁ, অ রি গা মি।
হ্যাঁ হ্যাঁ, রি গা মি। চলো আমরা এখন একটা গান গাই। কোনটা গাইবো বাঘ মামা?
আনন্দের গান, আমার বিয়ের গান।
ওকে, বিয়ে, তার মানে বিয়ে বিয়ে বিয়ে
আনন্দের গান।
এই চুপ।
বিয়ে।
না না, আমি আনন্দের একটা গান পারি, ওইটাই গাইবো।
হ্যাঁ, সবাই যেন গাইতে পারে।
হ্যাঁ, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে কি ডাকে, কত শোভা চারিপাশে, কি আনন্দ আকাশে বাতাসে।
চলো আমরা অরিগামি বানাতে যাই।
চলো, হ্যালো,
চলো।
চলো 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 চলো, ওরে বাবা,
তুমিও চলো।
এই, আমার লেজ ছেড়ে দাও, আমার লেজ
চলো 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 চলো।
চলো চলো চলো,
ছেড়ে দাও, আমার লেজ ছেড়ে দাও।
ভালো।